রাজা ভাই,
মাফিয়া কেন বলবেন আপনি?
আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি
জি,
না কেন রাজনৈতিকভাবে
বিশ্বাস করি সরকার মাফিয়া,
আমরা আমরা
খুনি, বিএনপি খুনির দল,
আমি বিশ্বাস করি সরকার মাফিয়া, এই
আমরা অপ্রাসঙ্গিক।
আপনারা খুনির দল, আপনারা খুনির দল, মাফিয়াগিরি তারেক রহমান করে।
সরকার হান্ড্রেড পার্সেন্ট মাফিয়া। আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগে, খারাপ লাগে এই কারণে যে উনি নানান রকম অপবাদ ঘাড়ে নিয়েও তার দলকে যে কোনো উপায়ে ক্ষমতায় আনছেন, রাখছেন, তিনশো জন এমপিকে বিনা ভোটে সংসদে রাখছেন এবং তাদের নানান রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে এই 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 ভদ্রমহিলার কল্যাণে। কিন্তু উনি কি বলেন এটা ওনার দলের কেউ খেয়াল করে শোনেও না। আমি কয়েকটা হেডলাইন বলি। বাংলা ট্রিবিউন, আটত্রিশে মে দু হাজার আঠেরো, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে Sheikh Hasina. N T V B D dot com, ভারতকে যা দিয়েছি সেটা তারা সারা জীবন মনে রাখবে, তিরিশে মে দু হাজার আঠেরো।
তার আগের লাইনগুলি কি এভাবে বললে তো হবে না, আগের লাইনগুলি পড়েন, শুধু এক লাইন এক লাইন তো পড়লেন না, এক লাইন কেন পড়বেন?
আমি শুধু এই একটা লাইনই বলছিলাম, আমি শুধু একটা লাইনই বলেছিলাম।
একটা এক এটা তো অর্ধ সত্য, গ্লাসে অর্ধেক পানির মতো কথা বললেন না।
হ্যাঁ, তাহলে ওনার পুরা বিবৃতি পড়ি। ওকে ফাইন, চলেন, ওই সময় যদি থাকে চলেন আসেন, পুরা বিবৃতি পড়ি। আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিয়েছে দেশটি তা সারা জীবন মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন শেখ হাসিনা। আরো শুনবেন? বলবো? আপনি বলে পড়বো।
আপনার সময় অন্য সময় মানিয়ে আপনি কি বলবেন?
তিনি আপনি সময়ও টানবেন, আপনি বক্তব্য জানতে চাইবেন।
আপনি তো এটা অসত্য, আপনি কোথা থেকে না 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 এখানে ঝগড়ার জন্য আসিনি তো।
আমি একটা কথা বিনীতভাবে বলবো, খুবই বিনীতভাবে
না না না,
আপনি আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগে, মার্চে মাসির তো থাকে বেশি না তো, আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে এই জন্য না।
বলবো, আপনার দলের নেত্রী, আপনার দলের আপনার দলের নেত্রী, আপনি ওনার বক্তব্য, আমার খারাপ লাগে কারণ আপনারা ওনার বক্তব্য জানেনই না, উনি আপনাদের এমপি বানান, মন্ত্রী বানান, আপনারা
কেন খারাপ লাগবে আপনার? প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে না, প্রধানমন্ত্রীর জন্য
রুবেল ফারহানা, রুবেল ফারহানা, একজন বলি,
জানেনই না।
একজন বলে, জি বলেন।
প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগলে, যদি খারাপ লাগতো সেটা আপনার বাবার লাগতে পারতো, বা আপনার বাবার জন্য বঙ্গ আপনার বাবা বঙ্গবন্ধুর জন্য আপনার বাবার খারাপ লাগতো। আপনি তো প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগবে না, প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার আপনি সংসদে যোগ দিয়ে গাড়ি বাড়ির জন্য অ্যাপ্লিকেশন করবেন না, প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার সেই এই সরকারের সমালোচনা না, আপনি আবার কথা শুনবেন, প্রধানমন্ত্রীর সমালোচনা করবে, সরকার সরকার জালিম সরকার মানে মাফিয়া, আবার সেই মাফিয়া সরকারের কাছে উনি অ্যাপ্লিকেশন করে জমি নেবেন, বাড়ি নেবেন, গাড়ি নেবেন, সেটা কেন চাইবেন উনি?
এই কথাগুলো কি রেলেভেন্ট? আমি যেই লাইনটা বলেছিলাম এটা কি নিউজে আছে না নাই? এই লাইনটা কি উনি বলেছেন না বলে নাই? সার্টেনলি। I আপনি কি করে জানলেন আমি জমি
তাহলে উনি কেন হ্যাঁ
একজন
আমি জমি
জমি
একজন একজন একজন
আপনি
অ্যাপ্লিকেশন করেছিলেন আপনি,
একজন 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 একজন
আমি উইথড্র করেছি, আমি সেটা
আপনি সংসদে অ্যাপ্লিকেশন করেছেন
একজন একজন
উইথড্র করেছি, আপনি সেটা জানেনও না।
না, ওইটা করেছেন আপনি, বাট
আমি উইথড্র করেছি,
আমরা রুবেল ফারহানা, রুবেল ফারহানা,
আপনি মানে
আমি উইথড্র করেছি।
রুবেল ফারহানা, রুবেল ফারহানা, আমরা
তার মানে আপনি যেটা বলেন সেটা বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন না সেটা।
সার্টেনলি বিশ্বাস করি। এবং জমির অ্যাপ্লিকেশন যদি আপনি
নাজমা আপা, নাজমা
না না, মাফিয়া মাফিয়া কেন বলবেন আপনি?
তুলেই ফেলেন, ব্যক্তিগত আক্রমণ। আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি
জি,
না কেন রাজনৈতিকভাবে
বিশ্বাস করি সরকার মাফিয়া,
আমরা আমরা আমরা
খুনি, বিএনপি খুনির দল,
আমি বিশ্বাস করি সরকার মাফিয়া, এই
আমরা অপ্রাসঙ্গিক।
আপনারা খুনির দল, আপনারা খুনির দল, মাফিয়াগিরি তারেক রহমান করে, মাফিয়াগিরি বেগম খালেদা জিয়া সরকার
সরকার হান্ড্রেড পার্সেন্ট মাফিয়া। মাফিয়া সরকার আপনারা প্রমাণ
রুবেল ফারহানা, রুবেল
করেছে,
করেছেন, আপনারা
ফারহানা, রুবেল
আপনি এটা
প্রমাণ করেছেন
ফারহানা, আমরা এই বিষয়ে
বলবেন না।
আপনারা মাফিয়া,
আলোচনা করব। আমরা একটু জুনাইদ কাছে, আমরা জুনাইদ কাছে,
মাফিয়া এবং খুনির দল হচ্ছে বিএনপি।
আপনারা মাফিয়া সরকার, এটা প্রমাণিত,
জুনাইদ সাকি, জুনাইদ সাকি,
আপনি সময়
এটা নিয়ে আর কথা বলার
জুনাইদ
না শোনেন,
কিছু নাই।
সাকি, জুনাইদ সাকি,
তাদের সময় কেন কোন চুক্তি কেন সংসদে আলোচনা হয়নি?
নাজমা আপা, আমরা একটু একটু একটু
আপনারা
আমরা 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 ভিন্ন
কোন চুক্তি
মাফিয়া, আপনারা
প্রসঙ্গে, আমরা একটু ভিন্ন,
আপনারা ভারতের সাথে
আপাদমস্তক মাফিয়া।
আমরা ভিন্ন প্রসঙ্গে যেতে যাচ্ছি।
কোন চুক্তি করেছেন?
রুবেল ফারহানা, জি, জুনাইদ সাকি সংযোগে।
কোন চুক্তির বিষয়ে? তিস্তা চুক্তির সময় আপনারা কেন ভুলে গেলেন?